হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি গাইস। কি বলবো বলো, অনেক কাজবাজ হয়। সকাল 6টায় উঠে 5:30টায় উঠি ঘুমের থেকে, উঠে মুখ হাত পা ধুয়ে 7টায় জয়েন্ট হয় কাজে, আর বিকাল 6:30 7টা বেজে যায় আমার আসতে, অনেক কষ্ট। আজকে তোমাদের ভিডিও, শর্ট ভিডিও যেটা দেখেছো জাস্ট, আর কি বলবো, ন্যাশনাল ডে যেটা হলো, আর আমার বড় ভিডিওটা তুমি কালকে পেয়ে যাবা, আর শর্ট ভিডিও পেয়ে যাবে। মানে আজকে ন্যাশনাল ডে ছিল না সৌদি আরবের, সেই জন্য একটু বেশি অনেক কাজ বাজ হয়ে যায়। তোমরা যারা যারা অনেক ভিডিও দেখো, বলো হোটেলের কাজ অনেক কঠিন আর অনেক কষ্ট। 12 ঘন্টা পার উপরে দাঁড়িয়ে কাজ করা অনেক অনেক টপ। আর আজকে আমার রাতের খাবারটা ঘরে এসেই খাচ্ছি। আমি আমার যত ফ্রেন্ড আছে আমি সবার সঙ্গে একটু শেয়ার করি। আর যারা খাই খাই চ্যানেল দেখো তারা আমার চ্যানেলটাও একটু দেখো প্লিজ, সবসময় খাই তো। আর আমার প্রথমবার আজকে মানে ভাত খেতে খেতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি হচ্ছে জানো। এটা কোয়ান্টিটি চিকেন আছে, লেগ পিস নিয়ে এসেছি। এই যে রাইসটা খাচ্ছি দেখো ঝরঝরে। এটা খাপচা আছে, যেরকম মেহেন্দি খাপচা বলে, লাম খাপচা বলে, হ্যাঁ ওটা মিক্স আছে এটা। আর এই পিসগুলো আছে কি জানো, এটা আছে শুকনো কষা খাসির মাংস আছে। এটা দু পিস নিয়ে আসলাম, পার্সেল তো ঘরে বসে খাচ্ছে। পেঁয়াজ নিয়ে এসেছি। এই পাশে আছে আমার ভেজিটেবিল আছে, গাজর ফাজর দিয়ে মিক্স ভেজিটেবিল শুকনো।
মটর ফটর দিয়ে ভালো করেছে। আর কী বলবো, অনেক কষ্ট হয়ে গেছে আজকে আমার। অনেক অনেক আইটেম ছিল, অনেক কষ্ট হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট। আমরা বাইরে কাজ করি, সবাই বোঝো মানে অনেক টাকা কামাই, ভীষণ ইজি কাজ, কখনোই না প্লিজ। মানে আমাদের যে এই বাইরের কাজটা অনেক ভালো লাগে না, কী বলবো বলো। জানো কিছু টাকা কামিয়েছিলাম, সব চলে গেল আমার পাপারে এসে। ওটা টাকাটা বড়টা না, আমার পাপা ভালো আছে, সুস্থ আছে তোমাদের প্রার্থনাতে। আর গতকাল হয়ে গেল বার্থডে, সেটাও তোমরা দেখেছো। আমার পাপাকে সবাই তোমরা প্রার্থনা করো, টাকাটা এক না, আমার পাপা ভালো আছে, এটাই সুস্থ, তাই না? এখন পয়সা কষ্ট করবো, আবার চলে আসবে, কোনো টেনশন নেই। আমার পাপার জন্য তোমরা সবাই প্রার্থনা করো প্লিজ। আর আমার চ্যানেলটা একটু তোমরা ফলো করো প্লিজ গাইস। কী বলবো বলো, আজকে অনেক কষ্ট হয়ে গেছে, কী বলবো, ভাল লাগেনি, গা হাত পা ব্যথা হয়ে গেছে। গরম জল দিয়ে স্নান করে আসলাম, আর ঘরেই পার্সেল নিয়ে আসলাম। তা আমি বলছি আমার যত ফ্রেন্ড আছে সবার সঙ্গে একটু শেয়ার করি, একটু সাপোর্ট করো সবাই প্লিজ। আর মাঝে মাঝে আমি যে গান করি একটু উল্টোপাল্টা হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করো ব্যাস। সবাই পাশে থেকো প্লিজ। দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কিছু ভিডিও নিয়ে। ওকে, ভাত খেতে খেতে কথা বললাম গাইস। ওকে।